এই ষষ্ঠ বছরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এমনিতেই তো ইসলাম বিদ্বেষী কাফেররা খুব বেশি আক্রমণাত্মক হয়ে আছে, খুব বেশি তাদের ক্ষোভ রয়েছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল্লাহতে গিয়ে গোপনে নামাজ আদায় করেন, কি করেন? গোপনে নামাজ আদায় করেন, তখন আবু জাহেল দেখেছে। আবু জাহেল দেখে তাফসীরে এসেছে একটা পাথর নিক্ষেপ করেছে। পাথর নিক্ষেপ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মোবারক থেকে রক্ত ঝরিয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। তখন এই ষষ্ঠ বছরে এই ঘটনার পরে রাসূলের চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখনও ইসলাম গ্রহণ করেন নাই। তিনি যখন বাসায় আসলেন, তার দাসী তাকে বললেন যে আজকে আবু জাহেল আপনার ভাতিজার উপরে এভাবে অন্যায়ভাবে কোনো দোষ ছাড়াই পাথর নিক্ষেপ করে তার কপাল থেকে রক্ত ঝরিয়েছেন। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু এক মিনিটও অপেক্ষা করেন নাই যে ভাতিজা যে সত্যের উপরে আছে এটা তো তিনি জানেন, যদিও তিনি তখনও পর্যন্ত ইসলাম গ্রহণ করেন নাই। তিনি তাৎক্ষণিক আবু জাহেলের বাড়িতে গেলেন এবং আবু জাহেলকে তার হাতে থাকা ধনুক দিয়ে আঘাত করে তার কপাল থেকে রক্ত ঝরিয়েছেন এবং তিনি ঘোষণা দিয়েছেন, আবু জাহেল শুনে নাও, তোমার সামনে আমি সাক্ষ্য দিচ্ছি আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দ্বীনের উপরে আছে, আজকে থেকে ঘোষণা দিলাম আমি আমির হামজা সেই দ্বীনের উপরে সাক্ষ্য দিচ্ছি, আমি তার রবের উপরে ঈমান আনতেছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আমির হামজা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন, কিন্তু মক্কার এত বড় প্রভাবশালী ছিলেন যে তার সামনে দাঁড়িয়ে কথা বলার মতো দ্বিতীয় আরেকজন খুব কম ছিল। তিনি এত সাহসী ছিলেন, তিনি সেই সময় সিংহ শিকার করতেন।
তিনি তার তীর ধনুক দিয়ে সিংহ শিকার করতেন, এত সাহসী ছিলেন। সেই আমির হামজা যখন আবু জাহেলের একেবারে মুখের উপরে বলে এসেছে যে আমি আজকে থেকে ইসলাম গ্রহণ করলাম এবং সাক্ষ্য দিলাম, কালিমায়ে শাহাদাত পড়ে তিনি ইসলাম গ্রহণ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যখন বললেন, ভাতিজা এবার একটু খুশি হও, আমিও তার রক্ত জড়িয়েছি। আল্লাহ রাসূল বলেছেন, চাচা কার রক্ত জড়িয়েছেন এটা আমার দেখার বিষয় নয়, তবে আপনি যদি ইসলাম গ্রহণ করেন তখনই আমি খুশি হব। সুবহানাল্লাহ। আপনি আমার চাচা, আপনি আমাকে প্রটোকল দিতেছেন, আপনি আমার খোঁজ খবর রাখতেছেন, এতে আমি সন্তুষ্ট নয়। আমি সন্তুষ্ট তখন হব যখন আপনি আল্লাহর দেওয়া এই বিধানের উপরে আসবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ঘোষণা দিলেন যে ভাতিজা, আমি তোমার হাতে হাত রেখে তোমাকে সাক্ষী রেখে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার, আল্লাহ ছাড়া কোন আইন দেওয়ার, কোন বিধান রচনা করার আর কেউ নেই। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল এবং তার বান্দা। এই সাক্ষ্য দেওয়ার পরে এখন কি ইসলাম বিদ্বেষী কাফের মুশরিকদের এখন জ্বালা বাড়ছে না কমছে? কথা বলেন না, বাড়ছে না কমছে? এখন দেখলেন যে নিজের দলের লোকগুলো আস্তে আস্তে ইসলামের পথে চলে যাচ্ছে। কি নিজের দলের নেতা কর্মীরা এখন ইসলামের ছায়া তলে চলে যাচ্ছে। নিজের দলের এইভাবে বড় বড় নেতাদেরকে তারা হারাইতেছে। এখন মেজাজ কি কম না বেশি? আরো বেশি। এখন চিন্তা করলেন যে না, এভাবে আর ইসলামকে দমায় রাখা যাবে না, যিনি ইসলামের মেন প্রচারক তাকে শেষ করতে হবে। তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। এখন আবু জাহেল ঘোষণা দিলেন যে না, এভাবে আর পারা যাবে না, এভাবে আর পারা যাবে না, তাকে হত্যা করতে হবে। এখন যেহেতু হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছেন, আবার ওইদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশ বংশের সন্তান, বংশীয় একটা প্রভাব প্রতিপত্তি আছে, বংশীয় একটা সম্মান আছে, তার উপরে আক্রমণ করবে এর কোন সাহস কারো নাই।
তখন আবু জাহেল বলল যে ঠিক আছে, যিনি মুহাম্মদের কল্লা আনতে পারবা, বলেন না আউযুবিল্লাহি মিন যালিক, তাকে 100 লাল উট দেওয়া হবে। মানে এখনকার এই যুগের সবচেয়ে দামি গাড়ি আছে না, কি নাম কি দু একটা কর না, হ্যাঁ প্লাটিনা কি, আমি তো নিজেও তো জানি না, কারণ দামি গাড়ি তো আমার নাই, এই কারণে জানিও না। হ্যাঁ, বিভিন্ন দামি দামি গাড়ি আছে না, এগুলোর প্রতি মানুষের আকর্ষণ বেশি না? সেই সময় লাল উটের প্রতি এরকম আকর্ষণ ছিল। যখন লাল উট পুরস্কারের ঘোষণা করেছেন ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনি পরবর্তী যেহেতু ইসলাম গ্রহণ করেছেন, খলিফা হয়েছেন, এই জন্য আমরা বলি রাদিয়াল্লাহু আনহু। ওমর বললেন যে আমি আছি। দেখেন কি সাহস, ওমর বললেন যে আমি আছি, আমি পারবো। এখন যে ওমর জানে যে আমির হামজা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছেন, তার সামনে দাঁড়ায় কথা বলার মতো মক্কাতে দ্বিতীয় ব্যক্তি খুব কম আছে। এই আমির হামজা ইসলাম গ্রহণ করার পরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কেটে আনবেন, এত দুঃসাহস দেখাতে পারে, তাহলে সেই ইসলামের বিপক্ষে কতটুকু অবস্থান ছিল একটু চিন্তা করেন। তার সাহস, দুর্ধর্ষিতা এবং ইসলামের বিপক্ষে অবস্থান, তিনটাই ছিল মারাত্মক, যার কারণে তিনি বলছে আমি পারবো, কিন্তু আল্লাহ তাআলা তাকে ইসলামের জন্য কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে দোয়া করেছেন, এর আগে দোয়া করেছেন। মুফাসসির ইকরাম বলছে আল্লাহ তাআলা হয়তো ওই দোয়ার ফসল হিসাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করেছেন। ওমর খোলা তরবারি হাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা আনার জন্য রওনা দিলেন। পথিমধ্যে একজন সাহাবী দেখলেন যে ওমর খুব রাগে গর্জন দিয়ে যাইতেছে। বললে, ওমর আপনি কোথায় চলছেন? বলছে, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কল্লা আনবো, নাউজুবিল্লাহি মিন যালিক। বলছে, তার কল্লা আনবেন, কিন্তু আপনার ঘর সামলান আগে, তারপরে তার কল্লা আনিবে। ওই সাহাবী দেখলেন যে ওমরকে বাধা দেওয়ার মতো ক্ষমতা তো আমার নাই, এই পথ থেকে ওমরকে বাধা দিতে পারবো না, কিন্তু এই পথটাকে একটু ঘুরাই দিতে পারবো। বলছে যে আপনার ঘর আগে সামলান। বলে, আমার ঘর সামলাবো মানে? বললো, আপনার বোন এবং ভগ্নিপতি তারাই তো ইসলাম গ্রহণ করে বসে আছে। সুবহানাল্লাহ।
কি বলো, আমার বোন ভগ্নিপতি ইসলাম গ্রহণ করে বসে আছে, আর আমি এটা শোনার পরে কিভাবে স্থির থাকবো? রাগে সেই রাসূলের দরবারে না গিয়ে বোনের বাড়িতে চলে গেলেন। বোনের বাড়িতে গিয়ে ওমরের সেই সময় হাঁটার একটা ধরন ছিল, ওমরের পায়ে কাঠের খড়ম ব্যবহার করতেন। ওমর যখন হাঁটতেন তখন আশেপাশের মানুষ ভয়ে একটু আতঙ্কিত আতঙ্কিত থাকতেন যে রাস্তা দিয়ে ওমর যাইতেছে। মানে ইসলাম গ্রহণের আগেও একটা ভয় ভীতি কাজ করতে হয়। এখন ওমর যাইতেছে, ওমর রাগী মানুষ, মেজাজি মানুষ। ওমর যে কোনো সময় যে কোনো কারণে যদি ধরে বসে, ওমরের বিরোধিতা করা বা ওমরকে প্রতিহত করা এরকম লোক ছিল না। বোন ভগ্নিপতি যখন বুঝতে পারলেন যে ওমর এসেছে, তারা তখন সূরা তাহা তেলাওয়াত করতেছে। কোরআনুল কারীমের সূরাত তাহা তেলাওয়াত করতেছেন। এই অবস্থায় হযরত ওমর সেখানে গিয়ে পৌঁছলেন এবং কোনো কথা ছাড়াই মাইর শুরু। ভগ্নিপতিকে মাইর দিতেছে, বোন ধরতে গেছে, বোনকেও মেরে রক্তাক্ত করে ফেলেছে। এই রক্তাক্ত হওয়ার পরেও বোন বলতেছে, আমরা যেই দিন গ্রহণ করেছি এটা একান্তই সত্য, এটা একান্তই সত্য। তখন তিনি মারার পরে একটা সময় নিজেই মানে ক্লান্ত হয়ে গেলেন। ক্লান্ত হওয়ার পরে এবার বললেন যে আচ্ছা ঠিক আছে, এত মাইর খাওয়ার পরেও যেহেতু ইসলাম ছাড়তে রাজি ন, হ্যাঁ মুহাম্মাদের দিন ছাড়তে রাজি নাই তোমরা, তো কি করতেছো একটু আমারে দেখো। তখন বলছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানযীলুম মির রাব্বিল আলামিন, এটা রবের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, এটা অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না। সুবহানাল্লাহ। বললে এটা রবের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, এটা সাধারণ কোনো কিতাব নয়, এটা অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না। বলছে তাই পবিত্র হবো কিভাবে? বলছে গোসল করো আগে, গোসল করো। গোসল করার পরে তারপরে এবার এসেছে, বলছে ঠিক আছে এবার আমাকে একটু দাও। তখন তো পুরা কোরআন ছিল না, সহিফা আকারে মনে করেন আমরা আমপারা পড়াই না বাচ্চাদেরকে, আমপারা, এই আমপারার মতো একটা খণ্ড ছিল আর কি। তো ওই খণ্ডটা বের করে সূরা তাহা তেলাওয়াত করতে লাগলেন। সুবহানাল্লাহ।
সূরা তাহা তেলাওয়াত করলেন, বললেন যে ঠিক আছে, এখানে যা আছে তোমরা যা পড়তেছিলে একটু তেলাওয়াত করো। তো সূরা তাহা তেলাওয়াত করলেন। সূরা তাহা তেলাওয়াত করতে করতে যখন 14, 15, 16 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করে ফেললেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, যখন এই আয়াত কারিমাগুলো তেলাওয়াত করে ফেললেন তখন ওমরের চোখ দিয়ে পানি ঝরতে লাগলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেখানে আল্লাহর বাণী যে আমি হচ্ছি আল্লাহ, ইন্নানি আনাল্লাহ, আমি হচ্ছি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, আমাকে বাদ দিয়ে আর কারো ইবাদত করো না, ইবাদত করো একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমাকে স্মরণে রাখার জন্য নামাজ প্রতিষ্ঠা করো। যখন এই কথাগুলো শুনলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুঝতে বাকি হলো না যে এটা রবের পক্ষ থেকে নাযিলকৃত কিতাব। সুবহানাল্লাহ। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। সময় শর্ট, আমি সংক্ষেপ করে দিচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে ইসলাম গ্রহণ করে ফেললেন। ইসলাম গ্রহণের পরে এখন আবু জাহেলের গ্রুপের বড় বড় দুইজন নেতা, দুইজন সিংহ যখন ইসলাম গ্রহণ করে ফেলেছেন, এবার তো আরো বেশি তাদের উপরে আসমান ভেঙে পড়েছে নাকি? এখন তারা দেখলেন যে আহারে, বড় বড় যেই নেতাগুলোর ভরসায় আমরা এতদিন লাফালাফি করেছি, এখন ওই নেতারাই ইসলামের পথে। কিসের পথে? ওই নেতারাই ইসলামের পথে। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পরে কিন্তু বসে থাকে নাই, তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়ে দিলেন যে আবু জাহেল শুনো, তুমি কি জানো নি আমি যে ইসলাম গ্রহণ করেছি? মুগিরা, তুমি কি জানো আমি যে ইসলাম গ্রহণ করেছি? যখন এভাবে অন্যান্য নেতা যারা আছে তাদেরকে ঘোষণা দিয়ে শোনাই দিলেন যে আমি ইসলাম গ্রহণ করেছি, তাদের মাথার উপর দিয়ে আকাশ ভেঙে পড়ছে, কিরে ওমর গেল মুহাম্মদের কল্লা আনতে, সে ওমর নিজেই কল্লা দিয়ে আসলেন। সুবহানাল্লাহ। তারা চড়াও হইলেন। তখন বললেন যে আমি তাকে, অন্য একজন বললেন যে তুমি এটা আপাতত গোপন রাখলেও পারতে। বলছে যে না, আমি চাই যে সত্য এবং মিথ্যা উভয়টা যেন পার্থক্যটা সামনে চলে আসে। আমি যে সত্য গ্রহণ করেছি এটা তারা জানুক। এই জন্যই তার নাম ওমরে ফারুক। তার নাম কি? ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু।
সত্য এবং মিথ্যার পার্থক্য তিনি উপস্থাপন করে দিয়েছেন। এরপরে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সপ্তম বছরে এসে সিদ্ধান্ত নিলেন যে না, এভাবে আর তাদেরকে রোকানো যাবে না। তাদেরকে সিদ্ধান্ত করে সবাই মিলে, আমাদের দেশীয় একটা কথা আছে, এক গরুয়া করা, হ্যাঁ, এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবার বর্গ যারা আছে, সাহাবী যারা আছে, সবাইকে একসাথে শিয়াবে আবি তালিবে সপ্তম বছর থেকে দশম বছর পর্যন্ত 3 বছর কারারুদ্ধ করেছেন। বলেন না আউযুবিল্লাহি। কত বছর? 3 বছর। এখন 3 বছর জেল খাটার পরে তারা যে আইন করেছে, যেই কাগজে আইন করেছে, আল্লাহর কুদরতে ওই কাগজটা যখন নষ্ট হয়ে গেছে, তখন হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে তাদের আইন করা সেই কাগজটি আমি আল্লাহর কুদরতে নষ্ট হয়ে গেছে। তখন রাসূলের চাচা আবু তালেব তাদেরকে বললেন যে যদি আমার ভাতিজার কথা সত্য হয় তাহলে তোমরা যে জুলুম করতেছ এটা করা তোমাদের পক্ষে উচিত হবে না, আর যদি মিথ্যা হয় আমিও তোমাদের সাথে আছি। বলছে ব্যাপার কি? বলছে যেটা তোমরা বাইতুল্লাহর সাথে টানায় রাখছো ওটা নাকি উরুদ পোকা খেয়ে ফেলেছে। বলছে ঠিক নাকি? যাই দেখলেন যে যেখানে আল্লাহর নাম আছে ওই নামটা ছাড়া আর যা লেখা আছে সব খেয়ে ফেলেছে। তখন তারা তাদের সেই সিদ্ধান্ত থেকে ফিরে আসলেন এবং কারাগার জীবন থেকে মুক্তি পেলেন। বলেন আলহামদুলিল্লাহ। 3 বছর, কত বছর? 3 বছর। এরপরে রাসূল দেখলেন যে না, মক্কার মানুষজন তো এইভাবে কষ্ট দিতেছে। এটা হলো দশম বছর। কততম বছর? দশম বছরে তিনি চলে গেলেন তায়েফে। কোথায়? তায়েফে দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য মাত্র 10 দিন সেখানে ছিলেন। মক্কার লোকেরা রাসূলের বিরোধিতা করত ঠিকই, কিন্তু রাসূলের সাথে রাসূলের গায়ে হাত তোলার মতো সাহস কেউ দেখায় নাই। কিন্তু তায়েফে যাওয়ার পরে তায়েফের লোকেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে কিছু বখাটে ছেলেদেরকে লেলিয়ে দিয়েছে, যারা পাথর নিক্ষেপ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে রক্ত ঝরিয়েছেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেহেতু বিষয় শেষ করে দিচ্ছি এজন্য আরো 2 মিনিট সময় নেব, মানে এই বিষয়টা আজকেই শেষ করে দেব ইনশাআল্লাহ। তখন দেখেন এখন এবার রক্ত জমিনে পড়েছে। কোথায় পড়েছে? একবার রক্ত পড়ার পরে আমির হামজা এবং ওমর রাদিয়াল্লাহু আনহু, ইসলামের দুইজন সিংহ তৈরি হয়েছে নাকি? এবার দশম বছর যখন আবার রাসূলের রক্ত জমিনে পড়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এবার সুসংবাদ এসে গেছে। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11তম বছরে মেরাজে গেলেন। মেরাজের ঘটনা এসেছে সূরা বানি ইসরাইলের প্রথম অংশে। মেরাজের 14টা কর্মসূচি আল্লাহ তাআলা সেখানে উল্লেখ করে দিয়েছেন যে মেরাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন গেছেন। যেহেতু কিছুদিন পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা রাষ্ট্র ক্ষমতা দিবেন, যেহেতু রাষ্ট্র ক্ষমতা পরিচালনার কিছু আলাদা দিক নির্দেশনা জানার প্রয়োজন আছে, অভিজ্ঞতার প্রয়োজন আছে, এই অভিজ্ঞতাগুলোকে আল্লাহ তাআলা নিজে তার হাবিবকে শেখানোর জন্যই মেরাজে নিয়ে গেছেন। এই 11তম বছরে, দশমতম বছরের শেষে 11তম বছরের শুরুতে মেরাজে যাওয়ার পরে, মেরাজ থেকে আসার পরেই ইয়াসরিব অর্থাৎ মদিনার 6 জন লোক হজ করতে এসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আকাবা নামক স্থানে শপথ গ্রহণ করে মুসলমান হয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। প্রথম বছর 6 জন, কয়জন? দ্বিতীয় বছর দ্বিগুণ 12 জন, দ্বিতীয় বছর 12 জন, তৃতীয় বছর 3 গুণ। 6কে 12-র মধ্যে গুণ করলে কত হয়? 72। 6 12 72। তৃতীয় বছর 72 জন আকাবা নামক স্থানে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় হিজরত করার জন্য দাওয়াত দিয়ে গেলেন। দাওয়াত দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার আস্তে আস্তে সাহাবীদেরকে বলে দিলেন যে তোমরা আস্তে আস্তে মদিনায় গিয়ে ইয়াসরিবে গিয়ে হিজরত করো, আমি আসতেছি। সুবহানাল্লাহ। শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন, হিজরত করে গেলেন, এখন জমিনে রক্ত পড়ার পরে, মানে রক্ত যত বেশি পড়বে, জুলুম যত বেশি হবে, ইসলাম তত দ্রুত বিজয় হবে নাকি? জমিনে রক্ত যত বেশি পড়বে, জুলুম যত বেশি হবে, ইসলাম তত দ্রুত বিজয় হবে। এটাই তার প্রমাণ, এটাই তার প্রমাণ। আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন আর মদিনার সনদ লেখার পরে তিনি মদিনার রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। এরপর থেকে আমরা এখন ইসলামী জীবনযাপন করার সুযোগ পাই এবং মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার সুযোগ আছে নাকি? না হলে এখনো পর্যন্ত আমরা নিজেরা নিজেদেরকে মুসলমান হিসেবে পরিচয় দেওয়াটা সংকীর্ণ হয়ে যেত, সংকীর্ণ হয়ে যেত। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত এই কোরআনুল কারীমটাকে পড়ে বুঝে আমলি জীবন গঠন করার তৌফিক দান করেন, বলে আমিন। যারা পড়ে আছেন।